হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি রান্নাঘরে। রান্না বান্না নিয়েই আজকের ব্লগ শুরু করব। আর আজ যা যা রান্নায় থাকছে সেই উপকরণগুলো প্রথমে আপনাদের দেখিয়ে দিব। তার মধ্যে মজার যে রেসিপিটা আজকে থাকছে সেটা হচ্ছে এই যে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ। বন্ধুরা, লাউ শাক কিন্তু বরাবরই একটি মজার শাক বা সবজি, তবে শীতকালে কিন্তু লাউ শাকটা খেতে বেশি মজার হয়ে থাকে। আর ইলিশ মাছ দিয়ে লাউ শাকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তাই আজ হচ্ছে ভাবলাম কিভাবে শাকের সবুজ কালারটা ঠিক রেখে যে কোনো মাছ দিয়ে আমি লাউ শাক রান্না করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন চলে যাই মূল রান্নায়। প্রথমে কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে নিব। সরিষার তেলের উপরে আমি দিয়ে দিলাম লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিব, এরপরে সমস্ত মশলা অ্যাড করব। চিংড়ি মাছটা আমি এই যে লবণ হলুদ মেখে তেলের উপরে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এখানে এই যে রেগুলার রান্নার জন্য যে সমস্ত মশলা লাগে, তবে এখানে আমি পেঁয়াজ বাটাটা বেশি দিয়েছি। আদা, রসুন, জিরা, ধনিয়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ি দিয়ে একসঙ্গে মশলাটা দিয়ে দিলাম। এখন আমি মাছের সঙ্গে মশলাটাও ভালো করে কষিয়ে নিব যত সময় পর্যন্ত পুরোপুরি মশলা থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে। মাছ আর মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, হালকা তেল ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধটাও এখন আর নেই মশলার। এই পর্যায়ে এসে আমি পরিষ্কার করে রাখা লাউ শাকগুলো দিয়ে দিব। বন্ধুরা, একটা টিপস আপনাদের শিখিয়ে দিই, যে কোনো শাক রান্নায় কিন্তু শাকের কালারটা যদি সবুজ রাখতে চান তাহলে চুলার হিটটা হচ্ছে একদম হাই হিটে দিয়ে যত দ্রুত পারেন রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন রান্না শেষে কিন্তু শাকের কালারটা সবুজ থাকে। নেড়েচেড়ে এখন শাকটা মিশিয়ে কিছুটা নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর আমি কিন্তু এই শাকে একদমই কোনো পানি ব্যবহার করব না, কারণ যেহেতু লাউ শাক আর চিংড়ি মাছ দিয়ে রান্নাটা হচ্ছে, শাক থেকে যে পানি উঠবে ওই পানিটাই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখন আমি দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা প্রচণ্ড ঝাল, তাই অল্প পরিমাণেই দিলাম। আর এখন হচ্ছে ঢাকা দিয়ে শাকটা সিদ্ধ করে রান্নাটা কমপ্লিট করব।
বন্ধুরা দেখেন, আমি কিন্তু একদমই কোনো পানি ব্যবহার করি নাই শাকে, তারপরেও শাক থেকে অনেকটা পরিমাণ পানি উঠছে। আর এই যে দেখেন চিংড়ি মাছের যে মগজটা থাকে মাথায়, সেই মগজটা বের হয়ে শাকের সঙ্গে একদম মাখো মাখো যে একটা ভাব, আপনারা বুঝতে পারছেন কিনা ক্যামেরায় আমি জানি না, কি যে মানে সুন্দর লাগছে দেখতে। আর শাকের কালারটা কিন্তু একদমই সবুজ রয়েছে। এই তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আর মিনিট খানেক ঢাকা দিয়ে আর একটুখানি পানিটা শুকিয়ে নিয়ে, পানি যদিও খুব বেশি নাই, মানে একদম মাখা মাখা, তারপরেও আমি আর একটুখানি শুকিয়ে নেব, তাহলেই হয়ে যাবে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ কমপ্লিট। লাউ শাকটা রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, একদম দেখেন পানিটা গায়ে গায়ে মিশে গেছে। এই যে শাকটা সিদ্ধ পারফেক্ট, এখন হচ্ছে নামিয়ে দিব। বন্ধুরা এই হচ্ছে আমার লাউ শাক আর চিংড়ি মাছের ফাইনালি লুক। দেখেন শাকটা কত সবুজ রয়েছে দেখতে। আর জানি না এভাবে লাউ শাক কে কে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়েছেন আর কে কীভাবে রান্না করেন, তবে সবার কাছে রিকোয়েস্ট থাকবে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ খুশি হবেন। এই তো এই ছিল আমার ফাইনালি লুক আর হচ্ছে রান্নার রেসিপি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।